বন্ধুরা, আমাদের পার্সোনাল পোর্টফোলিওর স্টক অমরা রাজা ব্যাটারি লাস্ট এক সপ্তাহে 30% প্লাস রিটার্ন দিয়েছে এবং যেই লেভেলে আমি কোম্পানিটা আপনার সাথে ডিসকাস করেছিলাম 1-1.5 বছর আগে, যখন আমি অমরা রাজা কোম্পানির প্ল্যান্ট তিরুপতি ভিজিট করেছিলাম এবং তিরুপতিতে ভিজিট করে আমি আপনার সাথে পাশে স্ক্রিন রেকর্ডিং অথবা পাশে পিকচার দিয়ে দেবো, যখন আমি তিরুপতি প্ল্যান্ট ভিজিট করতে গেছিলাম, তো প্ল্যান্ট ভিজিট করে এসে আপনার সাথে ডিটেইল অ্যানালাইসিস করে কোম্পানিটা প্রেজেন্ট করেছিলাম যে কোম্পানিতে ভবিষ্যতের জন্য মাল্টিব্যাগার পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। কিন্তু এতদিন কোম্পানি যতটা পোটেনশিয়াল ছিল সেই হিসেবে কোম্পানি রিটার্ন দেয়নি, কিন্তু লেটেস্ট এক বছরে কোম্পানির প্রত্যেকটা পোটেনশিয়ালকে প্রুভ করে দিয়েছে যে কোম্পানি এই বিজনেস সেগমেন্টে ইন্ডিয়াতে মার্কেট লিডিং পজিশন ভবিষ্যতের জন্য হতে চলছে। তো কোম্পানির মধ্যে এমন কি কি ডেভেলপমেন্ট হঠাৎ করে হলো যে কারণে লাস্ট এক মাসের মধ্যে এত বড় রিটার্ন প্রোভাইড করলো এবং এখান থেকে ভবিষ্যতের জন্য কোম্পানিতে কতটা টার্গেট আমরা রাখতে পারি, কোম্পানির মধ্যে ভবিষ্যতে কতদূর যাওয়ার পোটেনশিয়াল আছে এবং আজকের দিনে কোম্পানির ভ্যালুয়েশন কি বলছে এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে আমি আপনাদের প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর চেষ্টা করব, যেই যেই পয়েন্টসগুলো যে কোনো ইনভেস্টরের যারা এই কোম্পানিতে ইনভেস্টেড রয়েছে অথবা যারা এই কোম্পানিতে ফ্রেশ ইনভেস্টমেন্ট করার কথা ভাবছে তাদের প্রত্যেকে জানা দরকার, সেই প্রত্যেকটা পয়েন্ট আমি ডিটেল অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় পুরো ভিডিওটি দেখবার পরে এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথমে বলে দিই, এই ভিডিওতে কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, শুধুমাত্র এডুকেশনাল পারপাস আমার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস আমি আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। যেই যেই পজিটিভ সাইনগুলো কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি সেই প্রত্যেকটা পয়েন্ট আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সবার প্রথমে যদি আমি কোম্পানির বিজনেস নিই তাহলে ইন্ডিয়াতে মেনলি ব্যাটারি বিজনেস সেগমেন্টে দুটোই প্লেয়ার রয়েছে, ডুওপলি বিজনেস ধরতে পারেন, আশেপাশে ছোটখাটো কিছু প্লেয়ার রয়েছে, তাদেরকে বাদ দিলে এক্সাইড ইন্ডাস্ট্রি এতদিন 1 নম্বরে ছিল এবং সেকেন্ড 2 নম্বরে ছিল অমরা রাজা ব্যাটারি। কিন্তু এই লেটেস্ট ডেভেলপমেন্টের ফলে অলরেডি ধরতে পারেন এই কোম্পানি ইন্ডিয়াতে নেক্সট 10 বছরের জন্য রাজ করতে চলেছে এবং সেই পজিশনের জন্য কোম্পানি অ্যাকচুয়ালি এত বড় রিটার্ন দিচ্ছে। যদি আমি এই কোম্পানিটার মধ্যে লেটেস্ট ডেভেলপমেন্টের কথা বলি তাহলে এই কোম্পানি ঘোষণ হাইটেক কোম্পানির সাথে, যেটা একটা global market leading company battery business সেগমেন্টে, সেই কোম্পানির সাথে একটা লেটেস্ট ডিল সাইন করেছে, যেখানে কোম্পানি এই ঘোষণ হাইটেক কোম্পানি যদি আমি মেইন প্রমোটার ব্র্যান্ড দেখি তাহলে সেটা হচ্ছে জিআইজি এনার্জি এক্স কোম্পানি, যেটা স্লোভাকিয়ার অ্যাকচুয়ালি কোম্পানি, তার সাবসিডিয়ারি কোম্পানি হচ্ছে ঘোষণ হাইটেক। আর এই ঘোষণ hi tech company LLP sell manufacturing এর জন্য একটা ডিল করেছে, যেখানে সিলিন্ডার এবং প্রিসমেটিক বানানোর জন্য মেনলি এই কোম্পানিতে পোটেনশিয়াল এসেছে। এবং যদি আমি এই কোম্পানিটার কথা বলি, এর সাথে ডিলের কারণে অ্যাকচুয়ালি যে গিগা ফ্যাক্টরি প্ল্যান এই কোম্পানি ছিল অমরা রাজা ব্যাটারি, সেটা খুব ফাস্ট অ্যাপ্রিসিয়েট হতে আমরা দেখতে পাবো এবং সেই প্ল্যানটা সাকসেসফুল হতে আমরা খুব ফাস্ট দেখতে পাবো এবং ভবিষ্যতের জন্য মার্কেট লিডিং পজিশনে যাওয়ার পোটেনশিয়ালও এই কারণে আমি দেখতে পাচ্ছি। কারণ কি? কারণ এই ঘোষণ হাইটেক লিমিটেড যে কোম্পানিটা আছে, এই কোম্পানিটা actually global market leader company. এই গ্লোবাল মার্কেট লিডার কোম্পানি কেন বলছি? কারণ এই ঘোষণ হাইটেক কোম্পানি, এই কোম্পানির 8খানা global research and development centre রয়েছে, যেটা আদার্স সমস্ত কোম্পানিকে এই কোম্পানির তুলনায়, মানে আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিকে বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ প্রোভাইড করে এবং 1 নম্বর পজিশনে থাকতে সাহায্য করে। এবং এই কোম্পানির total 8000 plus patent protect technology already রয়েছে এবং এই কোম্পানির কাছে 20টা গ্লোবাল ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি অলরেডি বর্তমানে রয়েছে। তো যে কারণে এর সাথে ডিল হওয়ার কারণেই অ্যাকচুয়ালি অমরা রাজা ব্যাটারি কোম্পানির বিশাল বড় পোটেনশিয়াল এসছে, কারণ সমস্ত টেকনোলজিক্যাল সাপোর্ট ওই কোম্পানির কাছ থেকে আমরা পেয়ে যাব। ডেফিনেটলি আমাদের কোম্পানির ভবিষ্যতের জন্য মার্কেট লিডার হওয়ার পোটেনশিয়াল রয়েছে এবং গ্লোবাল মার্কেটেও বিশাল বড় মার্কেট শেয়ার ক্যাপচার করার অপরচুনিটি কোম্পানির কাছে চলে আসছে। যদি আমি কোম্পানির আজকের দিনে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি যে এত বড় রিটার্নের পরে কি কোম্পানিতে কোনো ভ্যালুয়েশন গ্যাপ বেঁচে আছে বা ভবিষ্যতের জন্য কি কি টার্গেট আমরা রাখতে পারি, যেটা ফান্ডামেন্টাল দেখলেই অ্যাকচুয়ালি ক্লিয়ার হবে, তা নাহলে ক্লিয়ার হবে না। তো চলুন কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যদি আমি অমরা রাজা ব্যাটারি, অমরা রাজা এনার্জি এবং মোবিলিটি কোম্পানি অ্যানালাইসিস করি, তাহলে যেহেতু মার্কেট ক্যাপিটালাইজেশন হিসেবে কোম্পানি মিডিওকার রেঞ্জে রয়েছে মাত্র 30,000 কোটি এবং ভবিষ্যতের পোটেনশিয়াল হিসেবে এই মার্কেট ক্যাপটা একদমই ছোট, যেখানে অবশ্যই লং রানে হোল্ড করার মতন কোম্পানি তো অবশ্যই অমরা রাজাতে আমি দেখতে পাচ্ছি। যদি আমি কোম্পানির প্রাইস হিসেবে ভ্যালুয়েশন বের করি তাহলে 1669-এ ট্রেড করছে, তার এগেনস্টে 1776 তো ধরতে পারেন 52 উইক হাই রয়েছে, তো সেখান থেকে ডিসকাউন্টে রয়েছে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে কোম্পানি অলমোস্ট 34-এর পি রেশিওতে ট্রেড করছে, তার এগেনস্টে ইন্ডাস্ট্রি পি রেশিও রয়েছে 36.5, তো সেখান থেকেও ডিসকাউন্টে রয়েছে। 20% return on capital employed generate করছে এবং 15% রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে এবং তার সাথে সাথে ডেট ফ্রি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। আমাদের তেলেঙ্গানার প্ল্যান্ট আমি ভিজিট করেছি এবং তার সাথে তিরুপতি প্ল্যান্টও আমি ভিজিট করেছি। তো যে হিসেবে বড় বড় প্রজেক্ট কোম্পানির কাছে ভবিষ্যতের জন্য রয়েছে সেগুলো কমপ্লিট হয়ে ডেফিনেটলি কোম্পানির মার্কেট ক্যাপ এখান থেকে বহুগুণ বেড়ে যাবে, যেটা আমি কোম্পানির ব্যালেন্স শিটে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সেই হিসেবে এখানে রেশিও তো সবকিছু ফার্স্ট ক্লাস রয়েছে। যদি আমি কোম্পানির রেজাল্টে আসি, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে কোম্পানি কতটা গ্রোথ করতে পারছে, তো যদি আমি লাস্ট 5-6 বছরের রেজাল্ট দেখি তাহলে দেখুন 6,000 কোটি থেকে কোম্পানির সেলস ইনক্রিজ হয়ে অলমোস্ট দুগুণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি যেই লেটেস্ট ডেভেলপমেন্টটা লাস্ট 2-3 বছরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 8 থেকে 12,000 কোটি। যদি আমি কোম্পানির নেট প্রফিটে চলে আসি তাহলে এখানে তো আমরা অতটা গ্রোথ দেখতে পাচ্ছি না, কারণ ভবিষ্যতের জন্য কোম্পানি বিশাল বড় পোটেনশিয়ালে কাজ করছে, যেখানে বটম লাইনে অতটা আমরা শো করতে পারছি না, কিন্তু ভবিষ্যতের জন্য পোটেনশিয়াল আছে। আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটে সেই পয়েন্টসগুলো দেখানোর চেষ্টা করি, সবার প্রথমে কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি ইনক্রিজ হচ্ছে, হাইয়েস্ট লেভেলে রয়েছে এবং কোম্পানির বরোয়িং সামান্য ইনক্রিজ হলেও debt to equity ratio manageable লেভেলে রয়েছে, একদমই ডাউন সাইড ধরতে পারেন, মানে অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি হিসেবে কনসিডার করতে পারেন। যদি আপনি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখেন তাহলে লাস্ট 3 বছরে বা 4 বছরে এখানে কি ইমপ্রুভ হয়েছে দেখুন, 2400 থেকে 3500, তো হিউজ পরিমাণে কিন্তু কোম্পানির ক্যাপাসিটি এক্সপেনশন প্ল্যান চলছে।
যেটা আমি কোম্পানির CWIPO দেখলে বুঝতে পারছি। ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেসে লেটেস্ট ইয়ারেও কিন্তু 320 কোটির প্রজেক্ট রয়েছে। তো যেই হিসেবে কোম্পানির ফিক্সড অ্যাসেট ইনক্রিজ হচ্ছে এবং যেই হিসেবে ওয়ার্কিং CWIP-তে কাজ চলছে, তো ডেফিনেটলি আমি বুঝতে পারছি কোম্পানির ভবিষ্যতের জন্য তৈরি হচ্ছে, যেটা কোম্পানির ইনভেস্টমেন্ট দেখলেও আপনি বুঝতে পারবেন। লেটেস্ট এবছরও কোম্পানি অলমোস্ট 1500 কোটি টাকা ইনভেস্টমেন্ট রয়েছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, এখানেও পজিটিভ সাইন পাবেন। লাস্ট একটা কোয়ার্টারের প্রোমোটার এখানে 5% মতন অলমোস্ট স্টেক ইনক্রিজ করেছে, 4.8%, যেখানে রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার কেনা হয়েছে এবং ডিআই এর কাছ থেকেও শেয়ার কেনা হয়েছে। এফআইআই এখানে স্টেবল রয়েছে, মানে ডিআইআই এবং পাবলিক যতটা বিক্রি করেছে সমস্তটা এখানে প্রোমোটার কিনেছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন আমি এই কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি, যেই যেই সাইনের জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইসে মাল্টিব্যাগার হওয়ার পোটেনশিয়াল থাকে। অলরেডি কোম্পানি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, কিন্তু এখান থেকে ভবিষ্যতে যে হিসেবে প্রজেক্ট কোম্পানির কাছে রয়েছে, যেই যেই পজিটিভ সাইন ডেভেলপমেন্ট কোম্পানির মধ্যে হয়েছে, ডেফিনেটলি এখান থেকে কোম্পানিকে লং টার্মে হোল্ড করা যায়। তবে যারা টোটাল ইকুইটি ক্যাপিটালের 7-8%-এর বেশি ইনভেস্টেড রয়েছে তাদের জন্য 50% প্রফিট বুকিং করে নেওয়া উচিত, বাকি 50%কে ছেড়ে দেওয়া উচিত। যেহেতু আমাদের এই কোম্পানিটা একটা বড় প্রফিট হয়েছে, তো আমি অরিজিনাল ক্যাপিটাল কোম্পানি থেকে বের করে নিয়েছি, বাকি ক্যাপিটালটা আমি ফেলে রেখেছি, কারণ এই কোম্পানিতে আমরা 170% পজিটিভ আমি কোম্পানিতে ছিলাম, তো ডেফিনেটলি বাকিটা রয়েছে আর অরিজিনাল ক্যাপিটাল তো আমি তুলে নিয়েছি। এটাকে আমি লং টার্মের জন্য ছাড়বো, কারণ অবশ্যই কোম্পানিতে বড় একটা পোটেনশিয়াল আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, শর্ট টার্মে যদি কোনো কারেকশন আসে ছোটোখাটো, এটা কোনো ব্যাপার নয়, কারণ এত বড় র্যালির পরে একটা ছোটোখাটো কারেকশন দিয়েই কিন্তু আবার ইউটার্ন নেবে, এটা এই তো এগুলো কিন্তু মার্কেটে প্লে হতে পারে। তো যারা এখান থেকেও মোটামুটি 20-25% ডাউন সাইড দেখতে পারবে, তারা ফ্রেশ অ্যালোকেশন এখানেও করতে পারবে। লং রানের জন্য যদি আপনি ইনভেস্টমেন্ট করতে চান তাহলে অবশ্যই 20% ডাউন সাইড রিস্ক যদি আপনি নিতে পারেন, অবশ্যই ফ্রেশ ইনভেস্টমেন্টও করা যেতে পারে। তবে যারা ফ্রেশ ইনভেস্ট করবেন, টোটাল ইকুইটি ক্যাপিটালের বেস ক্যাপিটালের 3-4%-এর বেশি অ্যালোকেশন করা যাবে না, কারণ অলরেডি কোম্পানি বড় র্যালি নিয়ে নিয়েছে। বাকি কোম্পানির fundamental valuation, future growth potential সবকিছু কিন্তু ফার্স্ট ক্লাস রয়েছে। আর আজকের মতো এই অবধি। যদি আমাকে ইনস্টাগ্রামে ফলো না করে থাকেন, ইনস্টাগ্রামে ফলো করে নেবেন, ফেসবুকে ফলো না করে না থাকলে ডেসক্রিপশনে যাবেন, ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন। আর যদি আমার কাছ থেকে advance level fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। যেই সমস্ত পয়েন্টসগুলো আদার্স বিগিনার ইনভেস্টর বা মার্কেটের এক্সপার্টরা দেখতে পাচ্ছে না, ইউটিউব প্ল্যাটফর্মে আপনি সেগুলো শিখতে পারবেন না, যেই অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস শেখানোটাই পার্সোনাল ক্লাসে আমার কাজ থাকে। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার আছে, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।